এই করতোয়া নদী দেখে অনেক আগের কথা মনে পড়ে গেল। কারণ এই করতোয়া নদীতে যখন মানে ব্রিজ ছিল না, শুধু চেলোপাড়া ব্রিজ ছিল আর অন্য কোনো ব্রিজ ছিল না, ঠিক তখন কিন্তু মানুষ বাঁশের ব্রিজ দিয়ে যাতায়াত করতো, বাঁশের ব্রিজ দিয়ে শহরে ঢুকতো। ঠিক তেমনই এখন দেখেন স্কুলের ছেলে মেয়েগুলো বাসায় যাচ্ছে, এই দিক দিয়ে কিন্তু যাওয়া যায় বউবাজার দিয়ে, এই দিক দিয়ে পায়ে হেঁটে কিন্তু সাতমাথায় শহরে আসা যাবে। ঠিক আগের কথা মনে পড়ে গেল। আসসালামু আলাইকুম। দিন যতই যাচ্ছে ততই কিন্তু আমাদের করতোয়া নদীর চিত্রটা পাল্টে যাচ্ছে। আসলে করতোয়া নদী না কি নদী বলবো মানে ভাবতে পারতেছি না। এত সুন্দর পরিবেশ, এত সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, চারিদিকে ঘাস, এত সুন্দর ভিউ। আসলে মানুষের একটু শান্তি পাওয়ার জন্য বা একটু খোলামেলা আবহাওয়ার জন্য আর আপনার এই যে পার্কে গিয়ে মশার কামড় খেতে হবে না। এখন কিন্তু আপনারা এখানে এসে আপনাদের মনের কথা, দুটি মনের ইচ্ছা, মনের বাসনা, বা বাসার ভিতরে দেখবেন কোনো মনের কথা বললে পারে দেখবেন যে দেওয়ালে ওত পেতে থাকে। যেমন মানুষ আছে না যে আপনার আছে না যে আপনার হচ্ছে যে দেওয়ালেরও কান আছে, ঠিক সেটা কিন্তু এখানে পাবেন না। এখানে এসে শান্ত পরিবেশ এবং সুন্দর পরিবেশে মন খুলে দুটি কথা বলতে পারবেন এবং আপনাদের বাসার কোনো ডিসকাস, ধরেন পারিবারিক কোনো খোলামেলা আবহাওয়া বা বাসার কোনো ওই যে সুন্দর কাজ করতেছে, কোনো কথাবার্তা থাকলে আপনারা এখানে এসে নিরিবিলি বসে থেকে কাজ করতে পারবেন। এই দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে আমরা বগুড়ায় বাস করি, অথচ বগুড়ায় কিন্তু ভালো ভালো কিছু আছে, আমরা কিন্তু সেগুলো উপভোগ করি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।